কোনো পরাশক্তির সাথে বাংলাদেশ নেই। পররাষ্ট্রনীতিতেও এমন থাকলেও দক্ষিণ এশিয়ার ভূ-রাজনীতিতে নতুন মেরুকরণ হয়ে উঠেছে। সেই সাথে দুই হাজার চব্বিশ সালের পর ভারতের সাথে সম্পর্কের ভিন্ন মাত্রার তিক্ততা এসেছে। আর এরই প্রেক্ষিতে বাংলাদেশ নতুন সামরিক জোটের অংশ হতে পারে, যেটি শুধু এশিয়া নয়, ইউরোপ জুড়েও বিস্তৃত থাকবে। সেই সাথে ন্যাটোর ছায়াজোটেও থাকবে বাংলাদেশ। জাতীয় নির্বাচনের পর দেশটির পররাষ্ট্র ও নিরাপত্তা নীতিতে বড় ধরনের কৌশলগত পরিবর্তনের সম্ভাবনা নিয়ে আলোচনা জোরালো হয়েছে। আর এরই অংশ হিসাবে বাংলাদেশ সম্ভাব্য উদীয়মান পাকিস্তান, তুরস্ক, সৌদি আরব প্রতিরক্ষা জোটে যুক্ত হতে পারে। এই জল্পনা কল্পনা ক্রমেই বাড়ছে। পাকিস্তানি সংবাদমাধ্যম টাইমস অব ইসলামাবাদের বরাতে জানা গেছে, সাম্প্রতিক সময়ে ইসলামাবাদ ও ঢাকার মধ্যে উচ্চ পর্যায়ে সামরিক যোগাযোগ বেড়েছে। পাশাপাশি পাকিস্তান ও সৌদি আরবের মধ্যে স্বাক্ষরিত কৌশলগত পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি এই আলোকে নতুন মাত্রা দিয়েছে। এই জোটের কর্মপরিকল্পনা কী হবে আর কোন বিনিময় চুক্তি হবে সে বিষয়ে এখনও বিস্তারিত জানা যায়নি। তুরস্ক ইতিমধ্যে ন্যাটোভুক্ত দেশ, ফলে এই জোটে বাংলাদেশ যুক্ত হলে এক প্রকার ন্যাটোভুক্ত দেশের সাথে সামরিক জোটে যুক্ত হবে। এছাড়া তুরস্ক ইউরোপ ও এশিয়া মহাদেশে অবস্থিত, ফলে দেশের সামরিক জোট ইউরোপেও বিচরণ করবে। এদিকে তুরস্ক ও পাকিস্তান ইতিমধ্যে সামরিক অস্ত্র তৈরিতে পারদর্শী, ফলে নতুন জোটের মধ্যে সাশ্রয়ী মূল্যে সামরিক অস্ত্র ও প্রযুক্তি বিনিময় হওয়াটাও অস্বাভাবিক নয়। সেই সাথে সৌদি আরবের নিরাপত্তা থেকে শুরু করে সামরিক চুক্তিও অধিকাংশ মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে। নতুন জোটে বাংলাদেশ থাকলে আমেরিকান প্রযুক্তিও ব্যবহারের সুযোগ পাবে। দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে স্বাক্ষরিত ওই চুক্তিতে এক দেশের উপর আগ্রাসনকে উভয় দেশের উপর আক্রমণ হিসাবে বিবেচনার ঘোষণা দেওয়া হয়, যা কার্যত একটি সমষ্টিগত নিরাপত্তা কাঠামোর ইঙ্গিত বহন করে। বিশ্লেষকদের মতে, ইরান, ইসরায়েল ও ভেনেজুয়েলাকে ঘিরে চলমান সংঘাত, উপসাগরীয় অঞ্চলের নিরাপত্তা অনিশ্চয়তা ও বৈশ্বিক শক্তির পুনর্বিন্যাস এই জোট গঠনের পিছনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। পারমাণবিক শক্তিধর পাকিস্তানের সামরিক সক্ষমতা এবং দীর্ঘদিন ধরে সৌদি আরব বাহিনীর জন্য পাকিস্তানের প্রশিক্ষণ সহায়তা এই সম্পর্ককে আরও গভীর করেছে।